একরকম জাগলে হবে, শরীর খারাপ করবে যে। হ্যাঁ গো দাদা ভাই, আজকে জাগতে হবে গো দাদা ভাই, আজকে জাগতে হবে। কে কে এটা বলকের? হাই হাই, কেমন আছো বলো? শান্তি ভাই কেমন আছো? পিঙ্কি দি, হাই পিঙ্কি দি, like done, thank you so much. Pinki দি কেমন আছো, কি করছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? আমি সবসময় বিন্দাস থাকি একদম। সঞ্জিতা বল, শিল্পাদি কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, আরো এগিয়ে যাও, এই আশীর্বাদ রইলো। Thank you so much, thank you so much Sanjeev the, thank you, অনেক অনেক ভালোবাসা সঞ্জীব দা, তোমার আশীর্বাদ যেন সফল হয় দাদা ভাই। আমাকে মন থেকে সবাই আশীর্বাদ করো। গুড নাইট বিশ্বজিৎ ভাই বলছে, তুইও চলে যাবে ভাই। পিঙ্কি দি বলছে হাই হাই পিঙ্কি দি, বলো দিদি ভাই কেমন আছো? প্রতিদিন এরকম জাগলে কি হবে, ঘুমাও ঘুমাও। হ্যাঁ দাদা, thank you দাদা এতটা চিন্তা করার জন্য, কিন্তু আজকে জাগতে হবে। আবার চোখের নিচে কালি চলে আসবে, এসেছেই তো, কালি হয়ে গেছে গো। গুড নাইট পিঙ্কি দি, কেমন আছো দিদি ভাই? অনেকদিন পর অনেক খুশি হলাম তুমি আসলে। সবাইকে গুড নাইট। হ্যাঁ দিদি ভাই গুড নাইট, ঘুমিয়ে পড়ো অনেকে। দাদা যে তোমায় কবে দিয়ে বকতে দিয়ে বকবে, অনেক বকে তো গো, বকে দাদা ভাই, বকে তো। দারুণ ঘুম পাচ্ছে, সকালে কথা বলবো। ঠিক আছে দিদি ভাই, ঘুমিয়ে যাও অনেকে। পিঙ্কি কেমন আছো? মিষ্টি গুড নাইট, মাসি গুড নাইট। সাকিল ভাই বলছে তুমি নাইট এলবি করো করো থাকো, আর আমার কমেন্ট করতে থাকি, আর সবাই আমাদের পাগল বলবে বুঝলে, ভালোবাসা একদম। পাগল বলুক যাই বলুক তাও থাকতে হবে। আজকে কি শেষ হবে তোমার? হ্যাঁ দাদা, সবাই যদি ঠিক মতো সাপোর্ট করে, সাপোর্টটা পেলে এটাই শেষ হবে গো। কিন্তু না পেলে কি করবো বলো, আবারও করতে হবে। মহিবুল ভাই তুমি ঘুমিয়ে পড়ো, ভূপতি বলছে। গুড নাইট অর্পিতাদি বলছে। হ্যাঁ দিদিভাই গুড নাইট, ঘুমিয়ে পড়ো দিদিভাই। মহিবুল ভাই রাত জাগলে তোমার চোখের নিচে কালো পড়ে যাবে।
তোমার বোনটা যে ঘুমাচ্ছে না, তোমার বোনটা যে ঘুমাচ্ছে না। ভালো আছি। Thank you দিদি ভাই, ডিনার হয়েছে দিদি ভাই? Thank you so much, তুমি আমাকে মনে রেখেছো আর এসেছো, আমি খুব খুশি হলাম। আর তো আমাকে কেউ মনে রাখেনি গো, সবাই ভুলে গেছে গো দিদি ভাই, সবাই ভুলে গেছে আমাকে। তুমি আমাকে মনে রেখেছো অনেকদিন পরে, আমি খুব খুশি হলাম তুমি এসেছো, সত্যি খুশি হলাম। পিঙ্কি দিদি ভাই কখন ডিনার করলে? ময়নাদি আছে, অন আছে দিদি ভাই, একটু ব্যস্ত আছি। ঠিক আছে ময়নাদি, আমি জানি রান্না করছো। বোনের তো নাইট, বোন ঘুমাবে, ঘুমাবেন, তুমি ঘুমিয়ে পড়ো, অপুদি বলছে। সবাই ঘুমিয়ে গেলে আমার সাথে কথা কে বলবে গো? আমি একা একা থাকলে তো ঘুমই চলে আসবে, আমার সাথে কথা বলবে কি? একটা সময় ডিউটি শেষ হোক, তারপর কমেন্ট করছি। ঠিক আছে ভাই, ঠিক আছে, একদম ফোন রেখে দাও। আর 15 মিনিট বাকি। ভালোবাসা, হ্যাঁ গো, thank you ভাই, আর ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সেটাই বলো তো, আমি থাকবো না, তুমি থাকবে না, থাকবে কে? হ্যাঁ গো মঙ্গলদা, সবাই যদি না ঘুমে যাও কে থাকবে বলো? সবাইকে তো থাকতে হবে, সবাই কথা না বললে কেমন করে হবে বলো? আমার অভিজিৎ ভাই আছে, অভিজিৎ ভাই আছে। আমি তো আছি গো ভালোবাসা।